সনাতন সম্প্রদায়ের নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে রাষ্ট্রদ্রোহের মামলায় গ্রেফতার এবং জামিন নামঞ্জুরের ঘটনায় দেশজুড়ে চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে। তাছাড়া এই চিন্ময় কৃষ্ণ দাস একজন যৌন বিকারগ্রস্ত মানুষ। চট্টগ্রামের আদালত প্রাঙ্গণে চিন্ময় কৃষ্ণ দাসের অনুসারীরা একজন আইনজীবীকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করার কারণেই মূলত খেপে গিয়েছে বাংলাদেশের সকল মুসলমানেরা। চিন্ময় কৃষ্ণকে গ্রেফতারের পর থেকে ভারতের উদ্বেগ এবং ইসকনের নানান বিবৃতি পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। অথচ মাত্র কয়েক মাস আগে খোদ ইসকনই চিন্ময় কৃষ্ণ দাসকে তাদের সংগঠন থেকে বহিষ্কার করেছিল। বন্ধুরা, আজকের ভিডিওটিতে আপনাদের জানাবো বর্তমানে ব্যাপক আলোচিত সমালোচিত চিন্ময় কৃষ্ণ দাস আসলে কতটা যৌন বিকারগ্রস্ত ও নারীলোভী একজন মানুষ এবং তার বিভিন্ন অবৈধ কর্মকাণ্ড সম্পর্কে। তাছাড়া আরও খোলাসা করব ইসকনের সকল অপকর্মগুলো। ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। চলুন শুরু করি। প্রথমে জেনে নেই চিন্ময় কৃষ্ণ দাস আসলে কে। চিন্ময় কৃষ্ণ দাস বাংলাদেশে সনাতন ধর্মের একজন প্রভাবশালী নেতা এবং পুণ্ডরীকের অধ্যক্ষ। তার আসল নাম চন্দন কুমার ধর। তিনি সনাতন সম্প্রদায়ের মধ্যে ব্যাপক জনপ্রিয় হলেও সাম্প্রতিক সময়ে তার বিরুদ্ধে ওঠা অভিযোগ তাকে বিতর্কের কেন্দ্রবিন্দুতে নিয়ে এসেছে। ধর্মীয় শিক্ষা ও দর্শনের প্রতি তার গভীর অনুরাগ এবং সনাতনী সম্প্রদায়ের একাধিক সংগঠনের নেতৃত্ব তাকে একটি বিশেষ পরিচিতি এনে দিয়েছে। চিন্ময় কৃষ্ণ দাস দীর্ঘদিন ধরে চট্টগ্রামের হাটহাজারীতে অবস্থিত পুণ্ডরীক ধামের নেতৃত্ব দিয়ে আসছেন, যা সনাতনী ধর্মীয় এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় কেন্দ্র হিসেবে পরিচিত। এই পুণ্ডরীক ধাম রাধারানীর বাপের বাড়ি হিসেবে পরিচিত ইসকনের আচার্যবর্গের অন্যতম স্টিল জয় পতাকা স্বামী গুরু মহারাজ। এই পুণ্ডরীক ধাম থেকেই বাংলাদেশে প্রথম মন্দিরভিত্তিক ইসকনের কার্যক্রম শুরু করেন। এমন গুরুত্বপূর্ণ ধর্মীয় তীর্থস্থানে নেতৃত্ব দেওয়ার কারণে চিন্ময় কৃষ্ণ দাস তার অনুসারীদের কাছে চিন্ময় প্রভু হিসাবে ব্যাপক জনপ্রিয় হয়ে ওঠেন। তার বক্তৃতা, ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন এবং ভক্তদের প্রতি আবেগপূর্ণ দিক নির্দেশনা তাকে সনাতন সম্প্রদায়ের একটি শক্তিশালী কণ্ঠস্বর হিসাবে প্রতিষ্ঠিত করেছে। সম্প্রতি চট্টগ্রামের নিউ মার্কেট মোড়ের জিরো পয়েন্ট স্তম্ভের ওপর বৈষম্য বিরোধী ছাত্র জনতা একটি জাতীয় পতাকা উত্তোলন করেছিল। ২৫শে অক্টোবর বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের উদ্যোগে চট্টগ্রামের লালদিঘি মাঠে একটি মহাসমাবেশ আয়োজন করা হয়। সেই মহাসমাবেশের সময় বৈষম্যবিরোধী ছাত্র জনতার টানানো জাতীয় পতাকার ওপর সাম্প্রদায়িক ধর্মীয় গোষ্ঠী ইসকন গেরুয়া রঙের ধর্মীয় পতাকা উত্তোলন করে, যা একটি স্বাধীন রাষ্ট্রের অখণ্ডতাকে অস্বীকারের সামিল। সে রাষ্ট্রদ্রোহী মামলায় চিন্ময় কৃষ্ণ দাসকে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেফতার করা হয়। এরপর তাকে সেখান থেকে চট্টগ্রামে আনা হয় এবং চট্টগ্রামের আদালতে তোলা হলে আদালত তার জামিন নামঞ্জুর করে। তার জামিন বাতিলের পর আদালত প্রাঙ্গণে তার অনুসারীরা বিক্ষোভ করলে একসময় বিক্ষোভটি সহিংসতায় রূপ নেয়। তাকে বহনকারী প্রিজন ভ্যানটি ঘিরে ধরে কয়েক ঘণ্টা আটকে রাখে বিক্ষুব্ধ হিন্দুরা।
এমন পরিস্থিতিতে প্রিজন ভ্যান থেকেই পুলিশের হ্যান্ডমাইকে চিন্ময় কৃষ্ণ দাস তার সমর্থকদের শান্তিপূর্ণভাবে আন্দোলন করার আহ্বান জানানো হয়। কিন্তু তারপরও পরিস্থিতি নিয়ন্ত্রণে না আসায় পুলিশ সাউন্ড গ্রেনেড নিক্ষেপ ও লাঠি চার্জ করে। এরপর পরিস্থিতি রণক্ষেত্রে পরিণত হয়। উগ্র হিন্দুত্ববাদীরা চট্টগ্রাম আদালতের আশেপাশে ব্যাপক ভাঙচুর করে সাধারণ মানুষের জানমালের ক্ষতি করতে থাকে। এমনকি তারা আশেপাশের মসজিদে পর্যন্ত হামলা চালায়। তখন সাধারণ ছাত্র জনতাও বিক্ষোভকারী হিন্দুত্ববাদীদের প্রতিহত করার চেষ্টা করে। এক পর্যায়ে হিন্দু জঙ্গিরা সাইফুল ইসলাম আলিফ নামের আইনজীবী ভাইটিকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করে। আর এতে বোঝা যাচ্ছে এই ইসকন সংগঠনটি কতটা ঘৃণ্য ও নিকৃষ্টতম সংগঠন। তো বন্ধুরা, আপনারা কে কে সাইফুল ভাইয়ের হত্যার সুষ্ঠু বিচার চান কমেন্টে লিখে জানান। তো চলুন এখন জেনে নেই চিন্ময় কৃষ্ণ দাসের যৌন নিপীড়ন এবং অনৈতিক কার্যকলাপ সম্পর্কে। এছাড়া চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে শিশু নিপীড়নেরও অভিযোগ রয়েছে। এক ভুক্তভোগী শিক্ষার্থী বলেন, চিন্ময় কৃষ্ণ দাস বিভিন্ন শিক্ষার্থীকে নিজ ঘরে ডেকে নিয়ে যৌন নিপীড়নও করতেন। এ খবর জানাজানি হলে 2013 সালের 6 October ISKCON International Child Protection Office চিন্ময়ের ওপর সাময়িক বিধিনিষেধও আরোপ করেছিল। সেখানে বলা হয়, 18 বছরের কম বয়সী কেউ যেন তার সান্নিধ্যে না যায় এবং চিন্ময় দাস যেন ইসকনের কোনো অবকাঠামোতে রাত্রি যাপন না করতে পারে। এছাড়াও একটি ভিডিওতে দেখা যায়, মাইক্রোবাসে চিন্ময় ব্রহ্মচারী একটি নারীকে জোরপূর্বকভাবে ধর্ষণ করার চেষ্টা করছে। কতটা ঘৃণিত মনের মানুষ হলে একজন ধর্মপ্রচারক হয়েও এসব অশালীন কার্যক্রম করতে পারেন তা আমার বুঝে আসে না। তাছাড়া কষ্টের বিষয় হলো, তাকে আবার হিন্দু ধর্মাবলম্বীরা অনেক ভক্তি ও শ্রদ্ধা করেন। আর তার মুক্তির দাবিতে আবার রাস্তায় আন্দোলনেও নেমেছে অনেক সনাতন ধর্মাবলম্বী ভাই ও বোনেরা। সনাতন ধর্মাবলম্বী ভাই ও বোনেদের বলতে চাই, আপনারা অবশ্যই আপনাদের ধর্মগুরুদের শ্রদ্ধা ও সম্মান করবেন, তবে কোনো নীতিহীন ভণ্ড ব্যক্তিকে নয়, যেখানে আপনার মা বোনেরাই নিরাপদ নয়। তো বন্ধুরা, আপনি কি চান এ চিন্ময় ব্রহ্মচারীর কঠিন সাজা হোক? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।